সম্মানিত সুধী মণ্ডলী, সবাইকে ভালোবাসা এবং শুভেচ্ছা জানিয়ে আবারও আপনাদের সামনে কোরআনের একটি বিশেষ আয়াত নিয়ে হাজির হলেন। তো এই আয়াত নিয়ে আলোচনা করব। এই আয়াতটির মধ্যে ভয়ঙ্কর কিছু কথাবার্তা রয়েছে, যে কথাবার্তাগুলো আপনাদের সামনে ব্যাখ্যা বিশ্লেষণ পূর্বক তুলে না ধরলে হ্যাঁ বোঝানো সম্ভব হবে না। তাহলে এই আয়াতটি আপনাদের সামনে আমি নিয়ে আসছি। এই আয়াতটিতে আপনারা খেয়াল করে দেখবেন কিভাবে নারীদেরকে ডিগ্রেড করা হয়েছে, ঠিক আছে? তো আমি আয়াতটি ব্যাখ্যা বিশ্লেষণ করব, তার আগে আয়াতটি নিয়ে আসি, স্ক্রিনে হাজির করছি। এটি হচ্ছে সূরা বেটির পঞ্চাশ পঁচিশ নম্বর আয়াত, অর্থাৎ সূরা নিসার সরি সূরা নিসার পঁচিশ নম্বর আয়াত। আচ্ছা, আয়াতটি পড়ে শোনাচ্ছি। আমার এই এটি অনেক লম্বা আয়াত, তো আমি আয়াতটি চেষ্টা করব ছোট করে হ্যাঁ মানে আপনাদের সামনে তুলে ধরার। আচ্ছা, আয়াতটিতে বলা হয়েছে, আর তোমাদের মধ্যে যে ব্যক্তি স্বাধীন মুমিন নারীদেরকে বিবাহ করার সামর্থ্য রাখে না, সে যেন সে বিবাহ করবে তোমাদের মুমিন যুবতীদের মধ্য থেকে তোমাদের হাত যাদের মালিক হয়েছে তাদের কাউকে। তো এটি আমি পড়ে শোনাচ্ছি। আর আল্লাহ তোমাদের ঈমান সম্পর্কে অধিক জ্ঞাত, তোমরা একে অন্যের থেকে এসেছো, সুতরাং তোমরা তাদেরকে তাদের মালিকদের অনুমতিক্রমে বিবাহ করবে। হ্যাঁ, মানে দাসীদেরকে তাদের মালিকদের অনুমতিক্রমে বিবাহ করতে হবে। তবে এই দাসী কারা সেটি আমি আপনাদেরকে পরে ব্যাখ্যা বিশ্লেষণ করছি। এবং ন্যায়সঙ্গতভাবে তাদেরকে তাদের মোহর দিয়ে দাও, এমতা অবস্থায় তারা হবে সতী সাধ্বী ব্যভিচারিণী কিংবা গোপন কোনো যৌন সঙ্গ সঙ্গী গ্রহণকারিণী নয়। আচ্ছা আচ্ছা এখন আমি এই আয়াতের আরেকটি ব্যাখ্যা আরেকটি অনুবাদ দেখাই। প্রথম অনুবাদটি ভুল করে দেওয়া হয়েছে, এইটুকুই আমার বলার ছিল, এইটুকু আমি শোনাই। আর তোমাদের মধ্যে যে ব্যক্তি স্বাধীনা ও মুসলিম নারীকে বিয়ে করার সামর্থ্য রাখে না, তাহলে তোমাদের ডান হাত অধিকারী সেই বিশ্বাসী নারী দাসীকে বিয়ে করে, হ্যাঁ যেন বিয়ে করে। আল্লাহ তোমাদের বিশ্বাস বিষয়ে জ্ঞাত আছেন, তোমরা একে অপরের হতে সম্ভূত, অতএব তাদের মনিবদের মালিকদের অনুমতিক্রমে তাদেরকে বিয়ে করো এবং নিয়ম অনুযায়ী তাদেরকে মোহরানা দিয়ে দাও। তো এই আয়াতের সারসংক্ষেপ হচ্ছে, যে সমস্ত মুমিন পুরুষরা, ফকিন্নি মুমিন পুরুষরা স্বাধীন মুসলিম নারীকে বিয়ে করতে পারবে না বা এই ধরনের তাকত নাই, তারা কি করবে? তারা মুসলিম মুমিনা দাসী বান্দিকে বিয়ে করবে। ওয়াও, বুঝতে পেরেছেন? এখানে বোঝা যাচ্ছে যে নবি মুহাম্মদ শুধুমাত্র দাসী বান্দি হিসাবে, হ্যাঁ, বা দাসী বান্দি হিসাবে অমুসলিম নারীদেরকে বিছানায় নিয়েছেন এবং তার সাহাবীদের সাহাবীদের বিছানায় পাঠিয়েছেন এমনটি না, মুসলমান নারীরাও কিন্তু নবি মুহাম্মদ এবং নবী মুহাম্মদের সাহাবীদের হেরেমে দাসী হিসাবে দাসী হিসাবে তাদের শয্যাসঙ্গিনী হতো। বিষয়টা বুঝতে পারলেন? দাসী বান্দি হওয়া থেকে মুমিনা নারীরাও রেহাই পায় নাই। এই মুমিনা নারীদেরও, মুমিনা দাসী দাসীদেরও কিন্তু মনিব ছিল। এই মনিবরা ইচ্ছা করলে তাদের মুমিনা মুসলিম অর্থাৎ মুসলিম দাসীকে হ্যাঁ অন্য কোনো জায়গায় হ্যাঁ বিক্রি করে ফেলতো, ফেলতে পারতো, কিংবা কাউকে গিফট করারও অধিকার রাখতো। তবে এখানে একটি শর্ত হচ্ছে, এই বিশ্বাসিনী দাসী বা মুমিনা মুসলিম দাসী দাসীকে বিয়ে করতে হলে তার মালিকের অনুমতিক্রমে কোনো মুমিন পুরুষ বিয়ে করতে পারবে। বিষয়টা বুঝতে পারলেন? তাহলে বোঝা যাচ্ছে যে দাসীদের দাসীরা ছিল দাসীরা ছিল মনিবদের মালিকানাধীন সম্পত্তি। বুঝতে পারছেন? এইখানে মানুষকে মানুষের মালিক বানিয়ে দেওয়া হয়েছে। এই আয়াত শুধুমাত্র যে অমুসলিম দাসীদের কথা বলছে এমনটি না, মুসলিম নারীরাও মুমিন পুরুষদের দাসী বান্দি হওয়া থেকে রেহাই পায় নাই। ভাই, এই আয়াতটা পড়ে আমার মাথা ঘুরে গেছে। তো একজন মুমিনা নারী, হুম মুমিনা হওয়ার পরেও দাসী হওয়ার হাত থেকে রেহাই পায় নাই, তারও কিন্তু মালিক আছে। হুম তার মালিক কিন্তু কোনো কাফির মুশরিক কাফির মুশরিক পুরুষ না, তার মালিক কিন্তু হচ্ছে আরেকজন মুমিন পুরুষ। একজন মুমিনা দাসীর মালিক হচ্ছে আরেকজন মুমিন পুরুষ। এই মুমিনা দাসীকে যদি, এই মুমিনা নারীকে যদি একজন কাফির মুশরিক ইহুদি খ্রিস্টিয়ান নাসারা দাসী বানাতো, তাহলে তাতে কোনো দুঃখ ছিল না। মুহাম্মদ অমুসলিম নারীদেরকে দাসী বান্দি বানিয়েছে, ঠিক আছে, এরা তো অমুসলিম, কিন্তু মুসলিম নারীদেরকে দাসী বান্দি বানালো কেন? এইটার জবাব চাই আমি।
এবং এই মুসলিম দাসী বান্দিদেরকে হ্যাঁ তাদের মালিক ছাড়া অন্য কোনো মুমিন বিয়ে করতে, মুমিন পুরুষ বিয়ে করা এলাউড ছিল না। বিষয়টা আপনাদের কাছে ক্লিয়ার তো? এই দেখুন, এই দেখুন, আমি একটু হাইলাইট করে দেখাই। অতএব তাদের মনিবদের অনুমতিক্রমে তাদেরকে বিয়ে করো এবং নিয়ম অনুযায়ী তাদেরকে মোহরানা প্রদান করো। তাহলে একজন, বিষয়টা দাঁড়ালো, একজন মুমিন পুরুষের একজন মুমিনা দাসী থাকতে পারে এবং সে এই মুমিনা দাসীর মালিক। বুঝতে পারলেন? মালিক মানে আপনি যেভাবে যেভাবে ঘর বাড়ি টেলিভিশন গাধা ঘোড়া স্বর্ণালঙ্কার সোনা সোনাদানার মালিক হতে পারেন বা টাকা পয়সার মালিক হতে পারেন, ঠিক একইভাবে আপনি একজন মুমিনা নারী, মুমিনা দাসীর মালিক হতে পারেন। You are allowed. তো মুমিনা দাসীর ক্ষেত্রে যদি মুমিন পুরুষ মালিক হওয়ার অধিকার রাখে, তাহলে অমুসলিম নারী দাসীদের মালিক তো মুসলমান পুরুষরা হবেই, এতে তো কোনো সন্দেহ নাই। কারণ কুরআন মুমিনা না দাসীদেরকে পর্যন্ত ছাড় দেয় নাই, আর অমুসলিম দাসীদেরকে ছাড় দেবে এটা আপনারা কি করে ভাবলেন ভাই? It is impossible, এটি হতেই পারে না। তো যারা বলে যে ইসলামে দাস প্রথা নেই, ইসলামে দাসী বান্দির ব্যবহার নাই, তাদের কাছে এই কুরআন, তাদের তাদের মুখের উপর এই কুরআনের এই আয়াতটি ছুড়ে দিলাম। হুম দাস বা স্লেভারির, দাস দাসত্ব বা স্লেভারির সংজ্ঞা হচ্ছে যে একজন মানুষ আরেকজন মানুষের মালিক হতে পারবে। মালিক হওয়ার বদৌলতে সে এই মানুষ মানুষটিকে হুম যেখানে সেখানে বিক্রি করতে পারবে। এই মালিকটি, এই এই দাস বা দাসীর মালিকটি তাকে অন্য জায়গায় গিফট হিসাবে প্রেরণ করতে পারবে অথবা তাকে মুক্ত করে দিতে পারবে। এইখানে দাসী বা দাসের কোনো স্বাধীন ইচ্ছা শক্তি নেই। তো এই মুমিনা নারীকে, মুমিনা দাসী নারীটি, হ্যাঁ, তার ইচ্ছা মতো পছন্দ, তার পছন্দের মানুষকে বিয়ে করতে পারবে না। হ্যাঁ, এবং তাকে বিয়ে করতে হলে পরে মুমিন পুরুষটির তার তার মালিকের পারমিশন নিতে হবে। তাহলে বোঝা গেল কি? বোঝা গেল যে নারীর মালিক হচ্ছে পুরুষ।
বিষয়টা বুঝলেন তো? আর কি করে বুঝাবো আমি আপনাদেরকে বলুন তো দেখি। এই আয়াতের ভিত্তিতে এটি সাব্যস্ত হয়েছে যে কোনো নারী অন্য নারীকে বিয়ে দিতে পারবে না, কোনো নারী তার গার্জিয়ানের পারমিশন ছাড়া, পুরুষ গার্জিয়ানের পারমিশন ছাড়া অন্য পুরুষকে বিয়ে করতে পারবে না। তার বিয়ের ব্যবস্থা, তার বিয়ে হতে হবে তার পুরুষ গার্জিয়ান বা অভিভাবকের অনুমতি সাপেক্ষে। এক্ষেত্রে যদি কোনো মেয়েকে তার মা হ্যাঁ তাকে তাকে বিয়ে দিয়ে দেয়, অন্যত্র বিয়ে দিয়ে দেয়, তাহলে এই বিয়েটা ভেঙে যাবে। এক্ষেত্রে মেয়েটির বাবা যদি না থেকে থাকে তাহলে মেয়েটির মা একা ডিসিশন নিয়ে হ্যাঁ অন্য পুরুষের সাথে তাকে বিয়ে দিতে পারবে না। এই এই জায়গায় এই জায়গায় তার বাবা জীবিত না থাকলে তার চাচা, হুম মামা এরা গার্জিয়ান হয়ে তাকে বিয়ের ব্যবস্থা, তাকে বিয়ে দিতে হবে। বিষয়টা এইরকম। আমি কথা না বাড়িয়ে আমি হাদিস দেখাচ্ছি। এই দেখুন, এই হাদিস নিয়ে আসলাম। আচ্ছা, মিশকাতুল মাসাবির হুম তিন হাজার একশো সাত্রিশ নাম্বার হাদিস গেল কই? আচ্ছা দাঁড়ান একটু হাদিসটা নিয়ে আসি। এই দেখুন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কোনো নারী যেন অপর নারীর বিবাহ সম্পাদন না করে এবং সে নিজে নিজেকেও স্বয়ং বিয়ে দিতে না পারে, আ এরকম করলে সে তো ব্যভিচারী হবেই, যে যে নিজেকে বিয়ে দিয়ে দেবে। আমি আবার বলি, কোনো নারী হ্যাঁ কোনো নারী অন্য নারীকে বিয়ে দিতে পারবে না, তার বিয়ের সম্পাদন করতে পারবে না, এক্ষেত্রে পুরুষের দরকার পড়বে। আর যদি সে সেই নারী, কোনো নারী যদি নিজে নিজেই নিজের বিয়ের ব্যবস্থা করে বা অন্য নারী তার বিয়ে বিয়ের ব্যবস্থা করিয়ে দেয়, হুম তাহলে তার বিয়ে বাতিল হয়ে যাবে। আর এই বিয়ে হওয়ার কারণে সে যে কাজ করেছে সেটি ব্যভিচার বলে পরিগণিত হবে। বিষয়টা বুঝলেন তো? তাহলে একজন নারী হ্যাঁ তার কন্যা সন্তানকে হুম বিয়ে দিতে পারবে না, এক্ষেত্রে তার স্বামী হচ্ছে তার কন্যা কন্যা সন্তানকে বিয়ে দেওয়ার একচ্ছত্র অধিকারী। এই অধিকার স্বামী রাখে, তার এই অধিকার নাই। তাহলে বোঝা যাচ্ছে যে একটা পরিবারে একজন পুরুষ হচ্ছে স্ত্রী, মেয়ে সন্তান এসবের মালিক। বুঝতে পারছেন? এই আয়াতে কিন্তু বলা হয় নাই যে কোনো পুরুষ হুম কোনো পুরুষ কোনো পুরুষের পারমিশন ছাড়া বিয়ে করা জায়েজ হবে না, এই কথা বলা হয় নাই। এখানে ক্লিয়ারলি বলা হয় নাই যে একজন পুরুষ আরেকজন নারীকে বিয়ে করতে হলে হ্যাঁ তার বাবার পারমিশন নিতে হবে, হ্যাঁ বলা হয় নাই। ঠিক আছে, এই হচ্ছে কুরআন, ভয়ঙ্কর কুরআন। সুতরাং বোঝা গেল যে মুসলিম কৃতদাসীও মুহাম্মদের সময় ছিল, এবং এই কৃতদাসী, এই মুসলিম কৃতদাসীদের মালিক ছিল মুসলমানরা, কোনো ইহুদি খ্রিস্টিয়ান ছিল না। এই হচ্ছে ইসলাম, বুঝতে পারছেন? নারী হচ্ছে ভোগ্য সামগ্রী, সে মুসলমান হোক আর অমুসলমানই হোক, কোনো সমস্যা নাই, নো প্রবলেম। হুম তা আমার প্রশ্ন হচ্ছে, এই যে মুমিনা নারী যাদের মালিক ছিল, তারা কি এই মুমিনা নারীদেরকে বিক্রি করত? উত্তর হচ্ছে ইয়েস। তারা কি এই মুমিনা নারীদেরকে গিফট দিত? উত্তর হচ্ছে ইয়েস। এটাই হচ্ছে আসল কথা, বুঝালাম তো? এইভাবে অনেক আয়াত রয়েছে, যেখানেই ধরবো সেইখানেই আমি সিরিয়াস মিস্টেক পাবো। তো আমি তো আপনাদেরকে অনেক কথা বললাম, হুম তো বিষয়টা বুঝলেন কি? বিষয়টা আপনাদের বোধগম্য হয়েছে আমি আশা করি। কারণ মনে রাখবেন, নারীরা কোনো সময় নারীদের মালিক না, নারীদের মালিক হচ্ছে পুরুষ। আর আমার কথা হচ্ছে, নারীরা নারীদের মালিক মালিক হবে কেন, আর পুরুষরাই বা নারীদের মালিক হবে কেন? প্রত্যেকেই স্বতন্ত্র সত্তা, ঠিক আছে, কেউ কারো মালিক হবে না, সবাই স্বাধীন মানুষ। কিন্তু ইসলামে কোনো স্বাধীন মানুষ, স্বাধীন মানুষও নেই, স্বাধীন নারীও নেই। স্বাধীন মানুষকে ইসলাম দাস বানিয়েছে, এমনকি স্বাধীন মুমিনা নারীদেরকেও ইসলাম দাসী বান্দি বানিয়েছে। বিষয়টা বোঝা গেল? এই হচ্ছে ইসলাম। আমি কোরআনের আয়াতটি আবার স্ক্রল করে আপনাদের সামনে নিয়ে আসছি, আপনারা এটি ভালো করে খেয়াল করবেন। চারের পঁচিশ নাম্বার আয়াত, এই একটা আয়াতেরই তাফসির করলাম। এই চারের পঁচিশ নাম্বার আয়াতের এই অংশটুকু আপনারা, এই অংশটুকু এই অংশটুকু আপনারা ভালো করে খেয়াল করবেন। সে যেন তোমাদের অধীনস্থ মুমিনা দাসী বিবাহ করে, তবে মালিকের অনুমতি নিয়ে। বুঝতে পারছেন? একজন নারীর মালিক হয় একজন পুরুষ, এটাই হচ্ছে আসল কথা। তো যাকগে, আমি অনেকক্ষণ আলোচনা করলাম। আপনাদের কোনো যদি সাজেশন থেকে থাকে তাহলে আপনারা আমাকে কমেন্টে জানাবেন। আজকে এই পর্যন্ত থাকুক, সবাই ভালো থাকবেন, লাভ you all.